আসসালামু আলাইকুম। বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের আজকের টাকার রেট জেনে নিন। প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হয়ে থাকে। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তবে তার মূল্য ভিন্ন হবে। সর্বশেষ টাকার আপডেট রেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান উনত্রিশ টাকা, সৌদির এক রিয়াল সমান সমান বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, মার্কিন এক ডলার সমান সমান একশো একুশ টাকা তিন পয়সা, ইউরোপীয় এক সমান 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 একশো ছেচল্লিশ টাকা তিন পয়সা, ইতালিয়ান এক ইউরো সমান সমান একশো ছেচল্লিশ টাকা তিন পয়সা, ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো চৌষট্টি টাকা চুয়ান্ন পয়সা, সিঙ্গাপুরের এক ডলার সমান সমান পঁচানব্বই টাকা আটচল্লিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আশি টাকা উননব্বই পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান তেহাত্তর টাকা তেইশ পয়সা, কানাডিয়ান এক ডলার সমান সমান বিরানব্বই টাকা উনসত্তর পয়সা, ইউএই এক দিরহাম সমান সমান তেত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, ওমানি এক রিয়াল সমান সমান তিনশো তেরো টাকা, বাহরাইনি এক দিনার সমান সমান তিনশো চব্বিশ টাকা আটাত্তর পয়সা, কাতারি এক রিয়াল সমান সমান তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা, কুয়েতি এক দিনার সমান সমান চারশো এক টাকা একান্ন পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান একশো বান্ন টাকা বারো পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান ছয় টাকা বিরানব্বই পয়সা, জাপানি এক ইয়েন সমান সমান শূন্য দশমিক আট তিন এক টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন সমান সমান শূন্য দশমিক শূন্য আট আট দুই ছয় সাত ছয় শূন্য টাকা, ইন্ডিয়ান এক রুপি সমান সমান এক টাকা উনচল্লিশ পয়সা। প্রবাসীদের জন্য সুসংবাদ, বৈধ চ্যানেলে পীড়িত প্রবাসী রেমিটেন্সের জন্য প্রণোদনা প্রদান করেছে সরকার। এখন ব্যাংক বা বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রেরণ করলে আপনার রেমিটেন্সের ওপর শতকরা দুই দশমিক পাঁচ টাকা হারে প্রণোদনা পাবেন সরকারের পক্ষ থেকে। অর্থাৎ আপনি যদি বিদেশ থেকে বাংলাদেশি টাকায় একশো টাকা পাঠান, তাহলে বাংলাদেশি টাকায় একশো দুই টাকা পঞ্চাশ পয়সা পাবেন। প্রণোদনা পেতে নিশ্চিত হয়ে জেনে নিন আপনি যে ব্যাংকে রেমিটেন্স পাঠাচ্ছেন তারা প্রণোদনা দিচ্ছে কি না।
কেননা আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠাবেন। হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন। প্রতিদিনের টাকার রেট, বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে চোখ রাখবেন, কেননা আমরা দৈনিক বিদেশি রেটে বাংলাদেশি মুদ্রার রেট দিয়ে থাকি। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।